আমরা মন থেকে ইউটিউবটাকে অনেক ভালোবাসি। ইউটিউব প্ল্যাটফর্মে আমরা নতুন, কখনো কাজ করিনি। চেষ্টা করতেছি ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করে এগিয়ে যাওয়ার জন্য, কারণ আমরা সবাই চাই একটু ভালো পরিবেশে থাকতে, একটু ভালো পরিবেশে চলতে। কারণ ইউটিউবটা আমার জানা নাই, ইউটিউবটা আমি নতুন, আমরা কাজ করব নতুন হিসাবে। ইনশাল্লাহ আপনারা আমাকে সাপোর্ট দিয়ে একটু এগিয়ে দেবেন ইনশাল্লাহ। আমি প্রবাসী, আমি দুবাইতে থাকি, আমি সুন্দর সুন্দর ভিডিও দেখে দিয়ে আপনাদেরকে দেখাবো যে দেখেন আমি কি সুন্দর সুন্দর ভিডিও দিচ্ছি আপনাদের কারণে। আপনারা একটু সাপোর্ট, একটু ভালোবাসা দিলে ইনশাল্লাহ আমি এই ইউটিউবটা কাজ করতে পারবো আপনাদের সহযোগিতায়। আপনাদের ভালোবাসা একান্তিক দরকার। আপনাদের ভালোবাসা পেলে ইনশাল্লাহ আমি সুন্দর সুন্দর ভিডিও দেবো আপনাদের জন্য, দেখানোর জন্য। দেখেন আপনারা সুন্দর সুন্দর ভিউ, প্রবাসের জীবন। কারণ অনেকে হয়তো জানেন না যে প্রবাসের জীবনটা কীরকম, অনেকে হয়তো জানেন, যারা জানেন না তাদের জন্য ভিডিওটা। ধন্যবাদ সবাইকে, সবাই পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে আমাদেরকে একটু এগিয়ে দিবেন, একটু সাপোর্ট করবেন, একটু সহযোগিতা করবেন। সবসময় সবাই সবার পাশে থাকবো, সবাই সবাইকে ভালোবাসবো, এই কামনা করি। ধন্যবাদ।